যাবে যাবে টোটো।
কিন্তু ভাত রান্নাটা না করার দায়িত্ব থাকলে তো মুই বিয়া করতো না, বুঝতে পারছি? ওই টাকা ইনকাম করো আর বাস, কাজ করি আনে যতদূর যায় সেইটা করলে আবার কিরে ভাই, বিয়ে করে কি করবো কয়েক নাকি বেকার বিয়ে করি, বিয়ে শাদি করি আনে কি এই সেই যে ফ্রিডমটা হারিয়ে যাবে আমার, সবসময় একটা কন্ট্রোলে থাকবো, আমাকে সবসময় কাজ করবো হবে নাকি। একটা বাচ্চা আসবে, তার একটা বাচ্চার একটা ভবিষ্যতের পরিকল্পনার টেনশন, বউ কী খাবো তার একটা টেনশন নাকি।
হুম হুম
কিছুদিন পর মা মা বাপ মারা যায়, মা বাপ তো সারা জীবন বাঁচিয়ে থাকবে না নাকি।
হুম।
আমাকে বয়সকালে দেখিবে কে, ভাত রান্না করি মানে ভাত রান্না কে করবে? চেংড়া মানুষ যদি ভাত রান্না করার দেখ পারিবে, কিন্তু ভাত রান্না করা কি ভাল লাগে চেংড়া মানুষের? তুই কয় দায় পরি করে আর কি, কষ্ট করে নাকি। কোন যে চেংড়া মানুষ ভাত রান্না করে পারবে না।
এখন না, হ্যাঁ ঠিক, কিন্তু যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবে কি না সেই বিয়ে করবে, বিয়ে করার ইয়েটা পাবে।
হ্যাঁ,
ওই বিশেষ এখন বাবা মা আছে, এখন দেখার মতো আর কেউ আছে ওই জন্য কি পরে
তোর কি খবর বিয়ে শাদি?
বিয়ে সাথে এবারে ব্যাপারটা আছে, এখন মোটখানে সেরকম সোর্স নাই না যে ইনকাম করে খাওয়ার মতো।
মোর পরিকল্পনা নেই, মোর ওটাই কথা, মোর বিয়ে শাদি দেখ ভাই, যতদিন একটা নিজের কিছু করছে হোল করি পাশে বিয়ে করে লাভ নেই।
হ্যাঁ, তো ততক্ষণ যদি বয়স যদি তিরিশ, অসুবিধা নেই, দেখা গেলো পাওয়া গেল না তখন অসুবিধা নেই, তাহলে তো একই হয়ে গেল যে বিয়ে না করাটাই সেম হয়ে গেল।
বারো অসুবিধা নেই, অসুবিধা নেই, মেয়ে পাওয়া যাবে না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তা চলবে। শুধু আমরা একটা জিনিস ভাবেছি, শুধু আমরা ভাবেছি খালি বংশ বিস্তার করবো হবে, শেষ করবো হবে, এটাই ভাবেছি, ঠিক আছে। এরপরও যে কষ্ট আছে ওই জিনিসটাকে ভাবেছি?
ওইটাই তো, ওইটাই তো,
হুম, ওইটা তো কেউ ভাবে না।
ওইটাই কেউ ভাবে না, কেউ ভাবে না বলতে কি কেউ ভাবে, আবার অনেকেই ভাবে না।
তাহলে হুম, ওই ভাবছে যে বিয়া করে চ্যাংরা হোক পার হয়ে যাবে নাকি, আর যদি পার না হয় বাই চান্স কথার কথা, তখন কি হবে? তুই কয় টোটো তো যায় বাইরে যাবে টোটো।
হুম। রাজু আর রূপকুমার গেছে
খাবো না
না
তাড়ি খাওয়ানোর জন্য।
এক এক আমার
এখানে তাড়ি বাজার বসেছে। আমার কাছে পয়সা চেয়েছিল রূপকুমার, কিন্তু আমি পয়সা আনিনি,
এলে কিসের তারি হয় তাহলে? বাপরে, গাছটা মারছে রে, গাছটা সে ফাড়ি যাবে। তাড়াতাড়ি খাওয়া যাবে।
পয়সা <clears throat> না নিয়ে এসেছি,
কি হবে,
হুম,
সেই জন্য আমি তাদেরকে দিতে পারলাম না।
কি হবে?
তবে
ওরা তাড়াতাড়ি
না, তাড়াতাড়ি তো খাই নাই আমরা, না করা বেলে এই যে তাড়াতাড়ি বলে করা।
তাড়ি
হ্যাঁ,
চাট আছে সঙ্গে না নাই চাট?
জয় কি খাওয়ার ইচ্ছা করছে নাকি?
হ্যাঁ, ওটা তো দেখেছি কি ইয়ে করি।
খাওয়ার ইচ্ছা করছে
চাবিটা নিয়ে চলে গেছে, নাহলে ধরতে পারা দৌড় ধরতো আমরা।
বললে যে হ্যাঁ, কি যে একটা সমস্যাটা হয় যে আমার মনে হয় কি হয়, দুটো দুটো সমস্যা হবে। হ্যাঁ, একটা যে নিজের ইচ্ছে মতো ঘুরে পাবো না।
দেখ ভাই, বিয়া শাদি করলে না এই যে একটা আমার ফ্রিডম, স্বাধীনতা আছে।
হ্যাঁ, কখন যাবে যাবে টোটো, এটাই হচ্ছে সমস্যা, কি করা যাবে।